হ্যালো এভরিওয়ান, আমি এলিজা আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো, সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে মেয়ে বলল আমার খিদে পেয়েছে মা, আমি বাইরে থেকে কিছু খাবো। সেই জন্য ওর বাবাকে বললাম, ওর বাবা বললো চলো তাহলে একটু বেরিয়ে আসি। প্রথমে সমুদ্রের পাড়ে একটু ঘুরে নিয়েছিলাম, তারপরে দেখো সমুদ্রের পাড়ের অপোজিটে এরকম ছোট ছোট খাবারের স্টল, অনেকগুলো বেশ দোকান ছিল,
দেখতে বেশ লাগছিল। প্রথমে আমরা
চিকেন নুডলসটা আমরা অর্ডার করেছিলাম, ও যেহেতু চাউমিন খাবে বলেছিল। দেখো খেয়ে খুব আনন্দ। এইসব বাইরের খাবার খেতে খুব ভালোবাসে, আর ঘরের খাবার তো একদমই খাবে না। ভাত রুটি এসব খাবে না, খেলেই যেন গায়ে জ্বর আসে। এইসব দেখো কি সুন্দরভাবে খাচ্ছে, গরমটাই পুরো মুখে পুড়ে দিচ্ছে। দেখো বাড়ির কোনো খাবার থাকলে খেত না।
তারপর একটা চিকেনের আইটেম দেখো নিয়ে নিয়েছিলাম।
খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। স্প্রাইটটা ও খাবে বলল। দেখো খাওয়া দাওয়া শেষ করার পর তারপরে আবার বেরিয়ে পড়লাম, কোয়ার্টারের দিকে রওনা দিলাম। বাইকটা আনাতে একদিক থেকে খুব সুবিধা হয়েছে টুকটাক এদিক ওদিক ঘুরতে যাওয়ার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তারপর দেখো রাস্তাঘাটগুলো কতটা পরিষ্কার, বেশ সুন্দরভাবে দেখো লাইটগুলো দেওয়ার জন্য আরও যেন সৌন্দর্যটা বেড়ে গেছে। আজকের জন্য টাটা, অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো।